নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে সমর্পণ করা হয়, কিন্তু এই সমস্ত দিনের মধ্যে বৃহস্পতিবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার দেবদেবীদের গুরু বৃহস্পতি, ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দীর্ঘায়ু, সমৃদ্ধি ও সৌভাগ্যের জন্য বৃহস্পতিবার উপবাস এবং ব্রত পালন করার কথা বলা হয়। এতে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতিও প্রসন্ন হন। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি শুভ কাজের সাফল্য এবং শুভ কামনার জন্য পরিচিত। বৃহস্পতি গ্রহ শক্তিশালী হলে কর্মে অগ্রগতি হয়, যশ ও গৌরব বৃদ্ধি পায়। তাই জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিবার কিছু প্রতিকারের কথা বলা হয়েছে, যা বৃহস্পতিবার করলে চাকরিতে সমস্যা, ব্যবসায়িক ক্ষতি এবং আর্থিক সমস্যা প্রভৃতি অনেক সমস্যার সমাধান হয়। কিন্তু এমন কিছু কাজ রয়েছে যা বৃহস্পতিবারে না করার পরামর্শ দেওয়া হয়েছে। এই দিনে এই কাজগুলি করলে জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং জীবনে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয়। তাই আসুন জেনে নেওয়া যাক যে বৃহস্পতিবার দিন কোন ব্যবস্থা গ্রহণ করলে আপনি আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে পারেন এবং উন্নতি করতে পারেন, এবং বৃহস্পতিবার কোন কাজগুলি করলে জীবনে পদে পদে বাধা আসে। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবার প্রথমে আলোচনা করব যে বৃহস্পতিবার দিন কোন কাজগুলি করলে জীবনে পদে পদে বাধা আসে। প্রথমত, আপনি যদি বৃহস্পতিবার ভগবান বৃহস্পতির এবং ভগবান শ্রীবিষ্ণুর পূজা করেন, তবে এই দিনে মোটেও কলা খাওয়া উচিত নয়। তবে আপনি ঈশ্বরকে অবশ্যই কলা নিবেদন করতে পারেন। বিশেষ করে মা লক্ষ্মীর ঘটেও আপনি এই কলা নিবেদন করতে পারেন। দ্বিতীয়ত, আপনি যদি বৃহস্পতিবার দিন ভগবান শ্রীবিষ্ণু এবং বৃহস্পতিদেব ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তবে এই দিনে সাবান এবং শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা এড়িয়ে চলুন। বৃহস্পতিবারের ব্রতকথায় স্বয়ং Ma Laxmi এই বিষয়ে বলেছেন যে বৃহস্পতিবার চুল এবং কাপড় ইত্যাদি ধোয়া সুখ এবং সৌভাগ্যকে কমিয়ে দেয়। তৃতীয়ত, বৃহস্পতিবার যথাসম্ভব অর্থের লেনদেন এড়িয়ে চলুন। এই দিনে কাউকে টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া উচিত নয়। এই দিনে প্রদত্ত অর্থ ফেরত আসার সম্ভাবনা খুবই কম থাকে এবং তা গ্রহণ করলে ঋণ বৃদ্ধি পায়। এই দিনে অর্থ লেনদেন করলে বৃহস্পতির কারক উপাদানের প্রভাব হালকা হয়ে যায়, যার কারণে আর্থিক সমস্যায় পড়তে হয়। চতুর্থত, বৃহস্পতিবার দক্ষিণ দিকে ভ্রমণ করা সর্বদাই এড়িয়ে চলুন। এই দিনে এই দিকে ভ্রমণ করলে দিশাশূল হয়। যদি ভ্রমণ করা খুবই জরুরি হয়, তবে জ্যোতিষশাস্ত্র মতে দই বা জিরে খেয়েই ঘর থেকে বের হবেন।
তবে এদিক দিয়ে ভ্রমণ না করার যথাসাধ্য চেষ্টা করুন। পঞ্চমত, এই দিনে নখ কাটা, চুল কাটা ইত্যাদি কখনোই উচিত নয়। এতে অর্থের ক্ষতি হয় এবং গৃহকর্তার উন্নতি হ্রাস পায়। ষষ্ঠত, মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া নিষিদ্ধ। নারীদের রাশিতে বৃহস্পতিকে স্বামী এবং সন্তানের কারক গ্রহ হিসেবে গণ্য করা হয়। এই দিনে যদি সে তার চুল ধুয়ে নেয়, চুল কাটে, তবে এটি সন্তান এবং স্বামী উভয়ের জীবনকে প্রভাবিত করে। এর পাশাপাশি কুণ্ডলিতে বৃহস্পতির শুভ প্রভাবও কমে যায় এবং নারীদের সৌভাগ্য বাধাগ্রস্ত হয়। সপ্তমত, বৃহস্পতিবার পূজার সামগ্রী, চোখের সঙ্গে সম্পর্কিত জিনিস এবং ছুরি কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কখনোই কেনা উচিত নয়। এটা করা শুভ বলে গণ্য হয় না। এছাড়াও এই দিনে দুধ, কলা, খিচুড়ি এবং ভাজা ছোলা খাওয়া নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার এই কাজগুলি করলে রাশিতে বৃহস্পতির অশুভ প্রভাব পড়ে এবং চাকরি ও ব্যবসায় বাধা আসতে শুরু করে। অষ্টমত, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির প্রভাব আপনার জীবনের পাশাপাশি বাড়িতেও থাকে। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণটি মুছবেন না, কারণ উত্তর পূর্ব দিকের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। এই দিকে ঘর মুছলে এর প্রভাব বাড়ির সদস্যদের উপর পড়ে এবং উত্তর পূর্ব কোণ দুর্বল হয়। এর সঙ্গে সঙ্গে বাড়ির সদস্যদের উপর শিক্ষা, ধর্ম ইত্যাদি শুভ প্রভাব কমে যায়। নবমত, বৃহস্পতিবার যথাসম্ভব তামসিক খাবার এড়িয়ে চলুন। এই দিনে মন, কর্ম এবং শরীরকে শুদ্ধ রাখতে হয়। এর ফলে সৌভাগ্য বৃদ্ধি পায়। এই দিনে মদ্যপান বা কোনো নেশা করলে আর্থিক লোকসানের যোগ তৈরি হয়। পাশাপাশি কর্মক্ষেত্রে নানা সমস্যা দেখা দেয়। দশমত, বৃহস্পতিবার বাড়ির অপরিত্যক্ত জিনিস, নোংরা আবর্জনা বা অন্যান্য যে কোনো অব্যবহৃত জিনিস বিক্রি করা থেকে বিরত থাকার কথা বলা হয়। এই কাজের জন্য বৃহস্পতিবারের পরিবর্তে শনিবার দিনটি শুভ বলে গণ্য করা হয়। এগারোতম বিষয়, শাস্ত্রমতে এই বারে শুধু টাকা পয়সাই নয়, বরং হলুদ ও জাফরান কাউকে ধার দিতে নেই। জাফরান ও হলুদ সুখ, সৌভাগ্য ও অর্থের কারক গ্রহ বৃহস্পতি ও Ma Laxmi র সঙ্গে এগুলির সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার এই জিনিসগুলি কাউকে দেওয়ার অর্থ হল নিজের সৌভাগ্য ও মা লক্ষ্মীকে অপরের হাতে তুলে দেওয়া। শাস্ত্রমতে সাতটি বৃহস্পতিবার এমন করলে সমস্ত অর্থ নষ্ট হবে এবং ভাগ্য আপনার সঙ্গ ত্যাগ করবে। এবার জেনে নেওয়া যাক যে বৃহস্পতিবার কোন কাজগুলি করলে আর্থিক অবস্থা মজবুত হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে।
প্রথমত, বৃহস্পতিবার ধন এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর সঙ্গে সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুরও পূজা করুন। এতে করে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তার কৃপায় আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং অর্থের সংকট দূর হবে। মনে রাখবেন, দেবী লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করবেন না, তবে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করুন। দ্বিতীয়ত, আপনি যদি ক্রমাগত আর্থিক সমস্যায় জর্জরিত হন, তাহলে কাঁচা হলুদের মালা বানিয়ে বৃহস্পতিবারে ভগবান শ্রী গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার সব কাজের পথে বাধা কেটে যাবে। এছাড়াও কয়েকটি কাঁচা হলুদের টুকরো একটি লাল কাপড়ে বেঁধে বৃহস্পতিবার আলমারির লকারে যত্ন সহকারে রেখে দিন। এর ফলে অর্থ লাভ হবে। তৃতীয়ত, ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতির প্রিয় রং হল হলুদ। তাই বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন এবং কপালে হলুদ তিলক লাগান। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সকল ইচ্ছা পূরণ হবে। চতুর্থত, বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে ভগবান গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান। তারপর নিজের কপালেও সেই হলুদের তিলক কাটুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পন্ন হবে এবং আপনি কাজে উন্নতি করতে পারবেন। পঞ্চমত, এই দিন ভগবান বিষ্ণুকে কলা নিবেদন করুন। এছাড়াও হলুদ ফুল, ছোলার ডাল এবং গুড় নিবেদন করুন। পঞ্চামৃতে স্নান করিয়ে তুলসী শ্রীহরির আশীর্বাদে সকল সমস্যার সমাধান হবে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ষষ্ঠত, যদি স্বামী এবং স্ত্রীর সম্পর্কে সমস্যা হয়, তবে তাদের উভয়েরই বৃহস্পতিবার উপবাস করা উচিত এবং ভগবান বিষ্ণু ও বৃহস্পতির পূজা করা উচিত। এতে করে আপনার জীবনে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং সমস্যা দূর হবে। সপ্তমত, আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তা ফেরত পেতে বৃহস্পতিবারে কয়েকটি চাল হলুদে ডুবিয়ে নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে নিন। তারপর এই লাল কাপড় নিজের পার্সে রেখে দিন। এর ফলে আপনি আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবেন। অষ্টমত, যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে তাদের নিয়মিত বৃহস্পতিবার উপবাস রাখা উচিত। বৃহস্পতিবার ব্রাহ্মণকে বা কোনো দুস্থ মানুষকে গুড়, ছোলার ডাল, হলুদ, হলুদ বস্ত্র ইত্যাদি দান করুন। বৃহস্পতি শক্তিশালী হলে বিয়ে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। বৃহস্পতিবার এই নিয়মগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিও থেকে কিছুটা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।